কলকাতার বাংলাদেশ হাইকমিশন ভারতীয়দের কি রকম ফাজলামির একটা ভিসা দিয়েছে দেখেন। আজকে আমি আপনাদের লাইভ প্রমাণ দেখাবো এ কিরকম ফাজলামি করা হলো, এত বড় ফাজলামি, এটা আমি বুঝলাম না। চলুন দেখাচ্ছি আপনাদেরকে সেই ভিসাটা, ভিসার ছবি দেখিয়ে আপনাদের সেই প্রমাণটা দিচ্ছি। ভিসার ছবি দেওয়ার আগে আপনাদের বিষয়টা আগে বুঝিয়ে বলি, তারপরে বুঝবেন ভিসার ছবিটা, না হলে সেটাও বুঝবেন না। বিষয়টা হলো XYZ ভাই মনে করেন বাংলাদেশে বিবাহ করেছে, তার একটি বাচ্চা আছে যিনি ভারতের নাগরিক। ওই ভাইটা এবং ওনার বাচ্চা ইন্ডিয়ান নাগরিক, তার ওয়াইফ বাংলাদেশি নাগরিক। এমতাবস্থায় সেই ভাইটি টিএফ ভিসার জন্য আবেদন জানিয়েছিল বাংলাদেশ ভিসা সেন্টারে এবং তার বাচ্চার জন্যও টিএফ ভিসার জন্য আবেদন জানিয়েছিল। দুজনই টিএফ ভিসা পেয়েছে। আমরা জানি ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশে যে একটানা 30 দিনের বেশি থাকা যায় না, ডিউরেশন অফ স্টের এখানে 30 দিনের একটা লিমিটেশন দিয়ে দেয়। কিন্তু টিএফ ভিসায় এই লিমিটেশন থাকে না, কারণ সে তো বিয়ে করেছে, সে ওখানে যেয়ে আনলিমিটেড থাকতে পারবে। অর্থাৎ টিএফ ভিসার মধ্যে ডিউরেশন অফ স্টের জায়গায় লেখা থাকে অ্যাজ রিকোয়ার, মানে আপনার যতদিন ইচ্ছা ততদিন থাকবেন। এখন কি ঘটনা ঘটেছে দেখেন, এই ভাইটি কি টিএফ ভিসা পেল আর তার বাচ্চা কি টিএফ ভিসা পেল সেটা দেখাই। নিরাপত্তার স্বার্থে আমি সেই ভাইটির ইনফরমেশন, নাম বা ছবিগুলি ব্লার করে রাখতেছি। আপনারা যদি ভিসাটা দেখেন, এখানে দেখেন ভিসাটা ইস্যু হয়েছে place of issue Kolkata, India, প্রদানের তারিখ 31 জুলাই 2024। যদিও এটা অনেক আগে আবেদন করা হয়েছে, এবার বাংলাদেশ ভিসা সেন্টার আবেদন করার পরে থেকে টিএফ ভিসা পেতে এনার অনেক সময় লেগেছে, মাসখানেকেরও বেশি। আচ্ছা, তারপরে দেখেন মেয়াদ উত্তীর্ণ তারিখ হচ্ছে 28 জানুয়ারি 2025, 6 মাসে তাকে ভিসা দিয়েছে। মেন প্রবলেমটা দেখেন কোথায়, প্রতি ভ্রমণে অবস্থানের মেয়াদ, ইংলিশে duration of each stay as require. এই যে অ্যাজ রিকোয়ারটা লিখেছে, এর মানে হলো যতদিন ইচ্ছা ততদিন। আপনি চাইলে ওই ভিসার ভ্যালিড পর্যন্ত থাকতে পারেন, অথবা থাকার পরেও মানে ভিসা ভ্যালিড শেষ হওয়ার আগে ওইখান থেকে ভিসার মেয়াদ আবার বাড়াতে পারবেন। এবার আসেন তার বাচ্চার ভিসাটা কি দেখি। বাচ্চার ভিসা অবশ্যই এরকমই হবে বা এর থেকে বেশি দেওয়ার কথা। বাচ্চারা 1 বছরের ভিসা পায়, তাও দেখেন বাচ্চাকে 6 মাসেরই ভিসা দিছে, তাও মানিয়ে নিলাম। দেখেন এই যে বাচ্চার ভিসাটা দেখেন, place of issue Kolkata, India এবং 31 জুলাই 2024-এ date of issue, R date of expire হচ্ছে 28 জানুয়ারি 2025। প্রতি ভ্রমণে অবস্থানের মেয়াদ, এই জায়গায় মেন কাহিনীটা করছে। ভিসা যখন দিয়েছিল তখন কি সে তার বউয়ের সাথে ঝগড়া করতেছিল নাকি কিছু খেয়েছিল উল্টাপাল্টা, এটা জানি না। তো দেখেন এখানে প্রতি ভ্রমণে অবস্থানের মেয়াদ ডিউরেশন অফ ইচ স্টে 30 দিন। ভিসাটা দেখেন টিএফ ভিসায় ডিউরেশন অফ স্টে 30 দিনের মানে এটা জাস্ট একটা ফাজলামি আর কিছু না। বাংলাদেশের কলকাতার এম্বাসিতে যারা বসে আছে এটা দায়িত্বর কতটা অবহেলা করতেছে দেখেন, দায়িত্বর কতটা অবহেলা করতেছে তারা দেখেন, কিভাবে তারা মানুষদের মূল্যায়ন করে দেখেন।
এখানে এই ধরনের লোকদের চাকরি থেকে বঞ্চিত করে দেওয়া উচিত। কত ইন্টেলিজেন্ট মানুষ চাকরি পাচ্ছে না বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে। এখন অনেক মানুষ নিয়োগ করা হচ্ছে না। 2005-6 সালের পরে থেকে কোনো নিয়োগই দেখতেছি না বাংলাদেশের কোনো জায়গায়। এত ইন্টেলিজেন্ট বসে আছে, আর এরকম গর্দভ গোলাকে বসিয়ে রাখছে, তারা কোনো ভিসা ইস্যু করতে পারতেছে না, উল্টাপাল্টা যেরকম ভাবে ইচ্ছা সেরকম ভাবে ভিসা দিয়ে বেড়াচ্ছে। এটা একটা দেশের মান সম্মান ডুবানো একটা। এই ভারতীয় ভাইটা হাসলো, এই হাসলোটা মানে কি? মানে আমাদের বাংলাদেশের একটা মান সম্মান চলে গেল এইরকম একটা অযোগ্য লোকের জন্য। তার মানে ওই ভাইটি আর ওর বাচ্চা আর ওর বউ বাংলাদেশে যাবে। এখন ওই বাংলাদেশি ওয়াইফের যে হাজবেন্ড ভাইটি, সেই ভাইটি তার ভিসার মেয়াদ পর্যন্ত সে থাকতে পারবে। আর বাচ্চাটা কি করবে? 30 দিন পরে অটোমেটিক সে পায়ে হেঁটে হেঁটে অথবা গাড়ি করে একা ভারতে চলে আসবে। What is this? হ্যাঁ, এটা কি ধরনের ফাজলামি? What is nonsense? Totally nonsense একটা লোক এরকম ভিসা ইস্যু করেছে। আরেকটা বিষয় হলো বাংলাদেশ ভিসা সেন্টারের ব্যাপারেও আমি আপনাদের বলেছি, যেখানে ফটোকপি করতে 10 টাকা এবং প্রিন্ট করতে 20 টাকা লাগে। আচ্ছা যাই হোক, এই 10 টাকার 20 টাকা এটা আমি বড় একটা দোষ দিচ্ছি না, কিন্তু মেন যে দোষটা সেটা হচ্ছে 200 টাকা লাগে ছবি প্রিন্ট করতে। 4 কপি প্রিন্ট করবেন 200 টাকা নেবে, বাপ রে বাপ। বাইরে 40 টাকা 30 টাকা, আর তারা নিবে 200 টাকা। সো বাংলাদেশ ভিসা সেন্টারে নিজেদের ফাইল জমা দেওয়ার আগে ছবি বাইরে থেকে ওয়াশ করে যাবেন। দোয়া করি দেশটা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। দেশে ইন্টারনেট প্রবলেমের কারণে বাংলাদেশের ফ্রিল্যান্সাররা তাদের ক্লায়েন্ট হারাচ্ছে, ইনকাম করতে পারতেছে না। অনেক ফ্রিল্যান্সার ফাইবার থেকে আপওয়ার্ক থেকে তাদের ক্লায়েন্ট বায়ার হারাচ্ছে, একটা ভয়ঙ্কর সময় পার করতেছে। এই সময় শুধু আল্লাহর কাছে দুই হাত উঠায় দোয়া করেন, আল্লাহ যেন আমাদের একটা নতুন রাস্তার ব্যবস্থা করে দেয়, নতুন একটা পথ দেখায়, আর দেশে যেন শান্তি ফিরায় নেয়। এই বলে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।